হচ্ছে সাদি আন্টির করে, বুঝছেন? আমি নিজে এইমাত্র চুরি করে খুললে নিয়ে এলাম। সাদি আন্টি, তুমি যদি ভিডিও দেখে থাকো, দেখো তোমার কড়াইতে আমরা আজকে হচ্ছে বানাইতেছি। আর প্রথম হচ্ছে একটু তেল দিয়ে নিচ্ছে, মানে কড়াইটা খাইলেও গ্যারান্টি থাকবো।
আমরা খাইবা। হ্যাঁ, গ্যারান্টি মানে থাকবো, ওই দেখাই দিবা।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে তাহলে। আর এই যে ও এই জীবনে প্রথম বানাইতে চাল্লা যেন কি হয়।
চিনি দিব, চিনি দিব, চিনি দিব না করো আটটা দিবা না।
এটা দিদি, এটা একটু দিয়া লই।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমাকে দেখছেন সবাই ভালো আছেন। তো আমি হচ্ছি লতাকে আসলাম বিকাল বিকাল একটা খবর শুনে, ঘটনা শুনে। সেটা হচ্ছে যে লতা হচ্ছে কালকে হচ্ছে বাজার থেকে আম আনছে। তা আম দিয়ে আজকে হচ্ছে দেখেন এই যে আমের কষ দিয়ে কী করছি দেখছেন? তো আম দিয়ে হচ্ছে আইসে দেখতে পাচ্ছেন সে কি করে, আমি আমি একটু দেখাই আপনাকে। আমের আচারের পাগল যে সে একাই বসে বসে এই
কি করতেছি? আচার বানাবো,
আচার বানাইবো। তো আজকে লতার হাতের
আমের মোরব্বা।
আমের মোরব্বা, হ্যাঁ বানাইবো। তো সেটা আজকে আপনাদের দেখাবো। আশা করি পুরো ভিডিওটা আপনার মনোযোগ সহকারে দেখবেন। আর আজকে আপনাদের সাথে একটু গল্প গুজব করবো, নানান বিষয় নিয়ে নানান কথা বলবো। আর এই যে আপনার সাবধান থাকেন, কেউ এই যে আমের কষ দিয়া এইটি করেন না। আমি মনে মনে বলছি নাকি খামচি টামচি দিয়েছে, ঘুমেছে কয়েন দিন না, কয় আমের কষ দিয়েছে। আমি এই গাছের আমের পারছিলাম, এই যে গাছে, এই গাছ, এই পাশে একটা গাছ আছে, ওই গাছে তো অল্প আম নিছি, বেশি আম নেই মনে হয়, অল্প কটা আম আরও আস
আরো আছে, এটা একটু নরম দেখে এটা আজকে বানাই লাইতাছে।
আর।
ওটি আবার রাত্রে খুঁজছে, পরে কালকে বানাই।
ও আচ্ছা আচ্ছা, তো চলেন পুরো রেসিপিটা ফার্স্টে কী করছে সেটা একটু দেখাই আপনাদের। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর আদর চ্যানেলটা অবশ্যই যা সবাই দেখবেন, ঘুরে আসবেন, ঠিক আছে? আমগুলো আসলে প্রথমে এই যে দেখেন একদম নরম করে নিয়েছে, একটু কয়ে কয়ে দিয়েছে তো মেয়েদের কাজ তো আমি কইতে যাই না, একদম নরম হয়ে গেছে পুরো, না পাকনা হয়ে গেছে, পাকনা হয়ে গেছে, বেশ মানে পাকা হয়ে গেছে,
কাটা চামচ দিয়ে খুঁজছি তো পাক নাই।
পাকা হয়ে গেছে, কই পাকনা ভাই, আপনারা কেউ মাইন্ড করেন
এটা হয় বাজারে থেকে আনছিলাম, গাছের আম হইতো তাহলে আবার ভালো।
এই জন্য এরকম হয়ে গেছে। তাইলে ভালো হতো, ওই যেরকম আম হলে ভালো হতো ভাই, আমার কম দামে কি আমার তো এই যেরকম আম হলে ভালো হতো।
মানে এদিকে নরম দিকে কটা এদিকে আগে বানাইলে
তুই কটা বানিয়ে আমার দিয়া দিস,
কালকে।
তুই কটা বানিয়ে আমার দিয়া দিস। আর আমের রেসিপি অনেক প্রকার আমের রেসিপি বানাইতে পারে। কয়দিন আগে একটা বানাইছিল ঝাল টক মিষ্টির সেটা, এটা দুদিন গেল খিচুড়ি খাইছি। সাদিয়া আন্টি থাকলে ভালো হতো, কারণ হ্যাঁ খিচুড়ি
এটা অনেক মজা হয়েছে।
মজা হয়েছে, ওটা অনেক মজা হয়েছে। আর এই খিচুড়ি হে অনেক খাইতে পছন্দ করে,
এই আচার আমি বানাই নি এখন, তোর মা বানাইতে পার না, ওইবার বানাই দিয়ে গেছিল এখন না আবার বানিয়ে সেট দেবো না পাগল।
মা অনেক সুন্দর করে বানাতে পারে। তা না ফোন দিব মারে? হ্যাঁ নষ্ট মষ্ট করে শিখুক,
না আমি অত নষ্ট করবো কি লেগে, আমি হেলে কি কোনো আইডিয়া নাই আমার।
আমার মনে হয় কোনো আইডিয়া নেই।
আর লেজে লেয়ে বানাই এক পথে
ওইয়া জীবনে খাইব না, ওইয়া জীবনে কেউ খাইব না, নয়কার না।
এই যে
দেখেন চিপড়াইতেছে ভালো করে, মানে পুরা পানিটা শুকায় ফেলতে হবে, পানি যা আছে ভিতরে।
এটা তো তেনা দিয়েও মানুষ এই করে, কিন্তু আমরা থাকবো আঙ্গ এই অল্প আম
আমরা গ্রামের পরিবেশে বানাইতেছি, আমাকে তো বিএপি কিছু নেই, কিন্তু থাকলে আমরা ইউজ করি না, বুঝছেন নি? আর যারা দেখতেছেন তারা বানাইতেছেন, বানাইছেন এগুলা, আমাদের ভুল টুল হয়ে গেল কয়ে নেই, নতুন কারিগর দা জিনিসপত্র বানাইতেছি তো এই জন্য। তো সাথে আর কি কি আছে হ্যাঁ দেখি, এটা কি? হ্যাঁ এটি
দিলাম চিনি
ওই কাজির থেকে চিনি আনছে সেটি না, চিনি আর একটা রাঁধুনি আর পাঁচফোড়ন না, পাঁচফোড়ন।
পাঁচফোড়ন,
আর কি আনছে আমি দেখি, এ দেখান যাবো না। এ মরিচের আর ওটা কি?
ওটার ভিতরে চিনি আগে।
ওইটা দেখা যায় যে ই আছে না কতটি কি জিন বেছে পোলটা ধরে যে মিঠা মিঠা লাগে, কি ছড়া দেন হেয়ার মতো লাগে এটি। এই আচার তো পাইছিলাম আমি, আচার শেষ হয়ে গেছে সেই পাইছি। কয় আচার শেষ, হ্যাঁ কইছে, এখন কইছে আমি একটু ব্যস্ত আছি, দু একদিন পরে হম জিরো পয়েন্টের দিকে আসবো আমি।
আচ্ছা কইলে না কইব? হ্যাঁ
তাহলে ঠিক আছে আপনি আইন, আমার আচার 10টা দিবেন 100 বানায়। তা ঠিক আছে তুমি আইও। তো এগুলো শুকায় নিতেছে, তো পরবর্তীতে কী করে সেটা একটু দেখাচ্ছি একটু সাথে। এই যে গেল দেখেন, অনেক বেশি চিপড়ে সুন্দর করে জায়গা রেখে গেল, আর ওই ঘরে গেল কি যে নানার জন্য। আমাদের রান্না বাড়া শুরু, তো আম চিপড়ানোর পর হচ্ছে রান্না বাড়া শুরু করে দিচ্ছে, দেখছেন এই যে বসছে চুলা আর মোবাইল একটা হাতে তার। এখন হচ্ছে প্রথম অবস্থা। আম কি করা প্রথম অবস্থা
কোনটি
ওইটি চুলা এটা কি দিছো?
কিছু দিই না আমি, এটা আগে চড়াইয়া লই পাই
আচ্ছা আগুন জড়ানো, পরে ফিরতেছি। হচ্ছে সাদি আন্টির করে বুঝছেন, আমি নিজে এইমাত্র চুরি করে খুললে নিয়ে এলাম। সাদি আন্টি তুমি যদি ভিডিও দেখে দেখো, দেখো তোমার কড়াইতে আমরা আজকে হচ্ছে বানাইতেছি। আর প্রথম হচ্ছে একটু তেল দিয়ে নিচ্ছে, মানে কড়াইটা যা চুড়ানোর জন্য, মানে অনেকদিন পর রান্না বান্না হয় না তো এই জন্য।
তখন আর আগে করাই
দেখতে পাচ্ছেন যে তেজপাতা এগুলো মানে বাজবো হান।
তেজপাতা দিলাম
তারপর এই এলাচি মেলাচি দিলে এটি খাইবো না আন্টি, এটি খাম না জীবন, একটু গন্ধ
না, এগুলো দিতে
এগুলো তুমি খাও দেখে তুমি তো মিয়া।
বাবা রায়
গোড়া নাক ফুল গোড়া ওই এত এই আচার জীবন আমার মুখটা যাইব না, এই আমি খাই না।
কে লরি
হ্যাঁ, এ ভাল লাগে না।
এ তার কি দেয়, এ আর একটু কেরানের লিখে দেয়।
এ মনে করো
এ খিচুড়িতে যদি এটা দেন না কাকি, বা পোলাও ভাতে দেয় না, বা আর মাংস মাংস দেয় না, আমি এগুলো খামই না,
মনে করো মুরগা বানাবে না, এই মুরগা মনে করো বেশি না, এই আর ওই চিনি এই বেশি
হ্যাঁ
ভাল লাগবো নি। এ গন্ধ একটা কামড় লাগলে কি দিব?
এই বলতা আচার খাইবে তুমি, ওটা হেলাই দিবা।
হ্যাঁ, ও হেলে দিব, ওই যারা
খানি তুমি তেজপাতা হেলাই দিবা, তুমি গরম মশলা হেলাই দিবা, তুমি আমটা খাইবা।
খেলে ওই গ্যারান্টি থাকবো।
হ্যাঁ গ্যারান্টি মানে থাকবো, ওই দেখাই দিবা।
হ্যাঁ হে ঠিক আছে, ঠিক আছে তাহলে।
ঠিক আছে না?
আর এই যে ও এই জীবনে প্রথম বানাইতে চাল্লা যেন কি হয়,
চিনি দিব, চিনি দিব, চিনি দিব মনে করো। আর তেল দিবা না? কে তেলে বলে
মুরব্বা
মোর
মুরব্বী তো তেলে তো বল থাকে, আর যদি কয় তেলে থাকে
তেল হইলো, তেল পরে যখন ই করে, এ বুঝি না আমি, জানি না।
কি কর করে তেল কত তেলটা
এ দেখে হিগাইতে হিক দিলে গাইস খাইছে।
আমি দিতে বানাইছে কয় টুকরা তেল দিয়ে বানাইছি, এখন তেল দিছে, এখন তেল ও চিনিতে থাকবো না,
এখন কি দিবেন? হ্যাঁ দেখেন আপনি হ্যাঁ ভুল করে কিনা।
না বুঝতে পারে না।
আচ্ছা দেখে হিগাইন আপনি কি হয় যেন?
ওই দিছে না, ওই চিনি দিলি তাতে চিনি দিয়ে একবার কষাইয়া চিনি দিয়ে ভাজা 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 হয়ে গেল।
আচ্ছা চিনি দিতেছে দেখেন।
চিনি দিয়ে তো কড়া কড়া বানাই খেলে মিষ্টি নিয়ে তো তুমি তো আল্লাহ মিষ্টি খেলিয়া মিষ্টি কতই না দেখলাম আম দাও তো
আরো আছে দেখো
অনেক আম আছে, মানে এই কটা মানে নরম হয়ে গেছে তো, এগুলো আগে বানাইতেছে।
কথা বানাইবে।
এগুলো না কোথাইতে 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 রান্না করতে ওই এই ওই
দেখছেন চিনিগুলো গুলিয়ে দিতেছে, লগত গুলিয়ে দিতেছে গা। গ্যারান করলে তোমার হাতে প্রথম বানাই না, বোঝো না কি পানি লাগবো?
তোমার তো একটা বাড়ি
এই যেটা
লিখছি না
গলে দেবেন একটু পর, পানি দিছো না, একটু গলে দেবেন,
গলা না
গলো বলতা কিছু দাও না বলে দেবো ওকে একবার দিবে না আর দাও।
গলে দেবো।
না আপনি
আরে প্রথম বানাইতেছে না, যা আছে বুঝলেন না,
আড্ডি দিনে গুলি ফুটতে
প্রথম বানাইতে যা হয়।
গল্প নেই করাল্লা দিতে হয়েছে লোক ইয়াদি মাম ঠিক আছে।
নাম দিয়ে দিবা, এটা কিন্তু ই হয়ে গেছে, বুঝে গেল। হ্যাঁ হ্যাঁ, নাম দিয়ে দিব লতা, দেখতেছেন এই যে আমরা দিয়ে দিতেছে। এ গেল মুরব্বা এমনি তো এদি সহজ, এটা আমি বানাইতে পারবো। হ্যাঁ এ আমি বানাইতে পারবো,
এ তো বউ বানাইতে পারবো।
আর বউ নাই, মুস্কান ছোট হন।
আমার নিজে কিছু কইতে না, মুস্কান খালি কইতে পারে ভাই। ওর নাম কি? লাইলা। এরপর বাবা, মা, নানি, এ কইতে পারে। আর আমার সবচেয়ে মজা লাগে যখন আমার কয় আর নাম লাইলা, আমি তো কই কি করতে পারবো না। তো চিনির সাথে এগুলো মিশে গেছে। ধোয়াইতেছে রে। যে সবসময় রান্না করে খায় গ্যাসে মনে করেন, সে আজকে চুলার পরে বইছে অসুস্থ শরীর নিয়ে। কতটা শখ তার, শখের কারণে এগুলো বানাইতেছে। জ্বলছে নি
কত শখ আমার,
তো শখ তো।
শখ নেই।
এই নিচ দিয়ে দিয়ে রয়ে গেছে, এই যে চিনির ই আর রয়ে গেছে, মানে বেশি হয়ে গেছে। দেখেন কালারটা কিন্তু সে একটা কালার আসছে, দেখছেন? সে একটা কালার। তুমি খাইবে নি? আহো। তো একটু পরে ফিরতেছি, দেখি তারপর কি হয় কালারটা। জ্যোতি মজ আদে আমের কালার আর তার ড্রেসের কালার মিলে আসছে। হ্যাঁ দেখেন তো ভাই একটু আপনারা, হ্যাঁ দেখছেন মিলে গেছে।
এটা দিয়ে দিই, এটা একটু দিয়ে লই
তে
দেরি আছে।
বেড়ে লাগবো অনেক।
আমি একটু জোরে জাল দিতেছি, পানি বসে
পানি হসার লিগা চিনি ডিমের পেট পরে না,
চিনি তো ওই চিনি তো বনি, আর উপরটা চিনি দিম আর জাল দিম, চিনি দিম।
একটা কালার আছে না, হ্যাঁ অন্যরকম। বেশি মিড হয়ে যাবে না বেশি চিনি দিলে?
মোরব্বার খাই চিনি।
মরবে খাই চিনি। দেখতে পাচ্ছেন এই যে চিনিগুলা দিতেছে। যারা ডায়াবেটিস আছে তাদের জন্য কপাল পোড়া, তারা আর খাইতে পারলো না। দেখছেন আর কত সময় লাগবে আল্লাহ জানে। দেখি তারপর কি হয়। আর আপনার গ্রামে যারা বানাইছেন বা শহরে যারা বানান তারা আসলে তা আমাগোটা মতো আমগোটা নিয়ে আমাগোটা হইতাছে কিনা এটা একটু আপনার কমেন্ট বক্সে জানান। খাওয়ার টেস্টটা তো দেখা আমি আপনাকে। আল্লাহ জানে লতা কি রান্না করে আপনাদের পছন্দের মানুষ। এর লেগে হেরাতের ভিডিওটা আজকে দেখাইলাম যে হে রান্না করতেছে। আবার প্রথম এক্সপিরিয়েন্স তো স্মৃতি হিসেবে থেকে যাবে সারা জীবন, প্রথমে আমি নিজের হাতে মোরব্বা বানাইছিলাম, ঠিক না রে লতা?
আমি আর আগে অনেক আগে বানাইছিলাম, কিন্তু যে ওইবার বানাইছিলাম পর তার মায়ের ডাক দিছিল।
মানে আমার মায় মানে তার আফারে ডাকতেছিল। আমার আফা আবার মানে আমার মা আবার এটিতে ভালো পরে দেশ। দেখছেন লাড়ি মাড়ি ভাঙ্গা চুরি আজকে রান্না করতেছে, দেখছেন আপনি? গ্যাসের মানুষ যখন চুলায় আহে, গ্রামের
আমরা চুলায় রাখতে পারি না, আমরা সব কিছু
জেনে যে সিচুয়েশন সেই সিচুয়েশন মানায় নিতে পারি না। ওকে দেখি তারপর দুইবার চিনি দিছে, আবার কি হয়। তো গাইস প্রায় 20 মিনিট অপেক্ষা করছি, 20 মিনিট পরে যে দেন অবস্থা, এই যে কেবল একটা ওই যে আমের কষের মতো, মানে কাঁঠালের কষের মতো একটা ওই যে দেখা যাচ্ছে একটা ফ্লেভার মানে ঘ্রাণ আসছে। আচ্ছা, ওইটা উল্টা হতো, ওইটা মানে ওই পাশটা দেখাও ইয়ের, এটা কি বলে খুসুন খুসুন। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখছেন, এই যে দেখছেন নিচের সাইডটা এরকম আসছে। তার কতক্ষণ রাখতে পারো? একটু আর একটু রাখলে এগুলো দেখি, আর একটু রাখলে গ্রানটা অনেক সুন্দর আসতেছে। হয়ে যাইতেছে, হয়ে গেছে। এই যে আমরা ভাই পাইরা লাইতাছি, এই যে রান্না পাইরা লাইতাছি, বোঝো নাই?
এত তাতে যাও এখন করে যায়
আমরা পাইরা লাইতাছি, দেখে যান দেখে যান, হয়ে গেছে হয়ে গেছে, আমরা পারি সব।
ভালোই করছে। পারবা না?
বড়ি মাংস নি, বড়ি মাংস দিয়ে কি না বড় বড় হইতে দেখে যান হয়ে গেছে, দেখছেন হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, খাইবা না খাইবা না, খাইব না
খান যাবো না হ্যাঁ মিডা কিন্তু ডায়াবেটিস জায়গা হেরাতে খাইতে পারবো না, হেরা কেমন করবো? কারণ যেই পরিমাণ চিনি দিছে আল্লাহ রে, কত করে চিনি দিছিল তাই,
তো চিনি তো মিষ্টি হতো, মিষ্টি তো মিষ্টি দিতে না।
একটু জালও দিল না, একটু কিছুই দিল না।
এর মুরগ এমনই জাল দিব, খুলে পাতা বানাচ্ছে কাঁচা কাঁচা, ওই জাল দিব, মশলা দিব, পাঁচফোড়ন দিব, সব পদে গান।
জাল টক যেটা নানি দেখো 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 দেখছো নি, আমরা কাম করতে জানি।
হ্যাঁ, ওই তো মজা হইব। দেখছেন আমি
এই যে আমি গেলাম না, আমি এখন আমার ইয়েরও বানাই খাওয়াইতে পারবো।
বউ বউ হ্যাঁ ভালো।
হ্যাঁ হ্যাঁ মুসকেন সারাদিন বয়ে খাবো, তুই বয় বানাই খাওয়াই তোরে।
হ্যাঁ
আমি কিন্তু জাস্ট মজা করে কথা বলতেছি সবার সামনে, আপনারা কি আবার অন্যভাবে নিয়েন না বিষয়টা। তো অসুস্থ রোগী মানুষ এই যে বসে বসে খালি রান্না করতেই আছে, তো রান্না আছে। আর ওই দেখেন অর্ধেক খড়ি শেষ করে লাইছে পাতা দিয়া, এটা ফুল বোঝাইছিল। এখন গ্যাসের রান্নার মানুষ অনেক ইদা করলে বোঝেন নাই, এই জন্য। কে আরে খাইয়া যান,
বানাইতে থাকে এই আচার, এই যে গরম গরম খানা, এখানে ঠান্ডা।
ঠান্ডা হইলে তো ঠান্ডা হইতে তো যাবো, আপনারও ঠান্ডা হয়ে যান না, কারণ মানুষ যেমন মরে যেতেছে গা।
না না না, এটা তো ঠিক কথা, মিথ্যা কোনো বিশ্বাস নেই।
হ্যাঁ এটাই কইলাম দুঃখের কথা। এই যে দেন হে বানাইতেছে বানাইতেছে। আর আমার নানি আজকে এর বোগালো হয় না আজকে। আর এই অসুস্থ রুগী মানুষ বানাইতেছে, ওই যে কুকাইতেছে, দেখছেন কুকাইতেছে আমার পাশে, খালি আর দেখান জানা দেখিয়া, খালি দেখাইতাম যে কি করে উনি। আর উনি জীবনে বানাইতেও পারে না, খাইতেও জানে না, বানাইতেও জানে না। আমার নানি দুঃখের কথা কি কম আমি, খাইতে আসতেছে, খাইতে জানে না, বানাইতে জানে না। লতা খাইতে পারে নানান রকম, সাদি আন্টি বানাইতে পারে, বানাইতে পারে নানান ধরনের, খাইতে পারে।
তো আপনারা যারা ভিডিওটা দেখতেছেন, আসলে নর্মালি সবসময় ভিডিও দিই, কথাবার্তা বলে আপনারা কেউ মাইন্ড পয়েন্ট করবেন না। আমি একটু ক্যামেরার সামনে পুরো বাড়িঘর অন্ধকার বানায় লাইতেছে।
না।
হ্যাঁ দেখতে দুটা পুরো বাড়িঘর অন্ধকার বানায় লাইতেছে। আর অনেক দিন পর মানে আচার বানানোর ভিডিওটা আজকে ধরলাম, অনেকদিন পর, মানে ভিডিও দেওয়া হয় না এরকমভাবে। আর না আসলে কি গ্রামের মানুষ তো আমরা উঠে বেটার করে উঠে তো একটা একটা করে উঠাইব।
কি জানে আমার
তো উঠাক দিই। গ্রানটা কিন্তু সুন্দর হয়েছে না নানি? ইয়া মুস্কান গুলো রেখা দিস, মুস্কান যেন খাইতে পারে। মুস্কান এই যে তখন ই বানাইতেছে, কি কয় এটা, মোরব্বা বানাইতেছে, তোরা খাইস। উড়াইতেছে, চলেন উড়ে না দেখায় আর কালারটা কিরকম হচ্ছে সেটা একটু দেখাই। আর আপনাদেরকে একটা কথা বলি, এখন থেকে কন্টিনিউ আমি ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। যারা যারা আমাকে দেখতেছেন তাদের কাছে বলে রাখি,
তুই তো প্রতিদিনে কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা কর।
চেষ্টা করে কিন্তু দেই না। অনেকে আমি কন্টিনিউ ভিডিওটা দেখি অনেকে কমপ্লেন করছেন যে আপনি ভাই কন্টিনিউ ভিডিও দেন না কি লিগা। দেখেন লতাও কিন্তু আমার অনেক রাগারাগি করছে, অনেক কিছু করছে যে কন্টিনিউ ভিডিও দেস না কি লিগা। আমি এখন থেকে কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনার পাশে দেখেন আমার নানিও রাগারাগি করছে, সবাই রাগারাগি করছে, কন্টিনিউ ভিডিও দেস নাকি, পাবলিকরে দেখাস নাকি। তো এখান থেকে কন্টিনিউ দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? এটা কি আছে স্যার? জালটক না? এ বানালে কবে?
এটা ওদিন বানাইছি কিন্তু হয় নাই, আবার এখন
ও আবরহান বানাইবা না? তেল দিয়ে তো আমি এইটা খাম, আমি খাম এইটা। আমার এখন কি খান যাবে না বানানোর পর আবার খান যাবো?
খাওয়া যাইব খাওয়া।
তো আমার একটু দেওয়া একটা পিরিজে। তো পিরিজ আছে না? ছোটো একটা পিরিজ না দাদি? প্লেট না, পিরিজ দিলে ভালো হতো।
এটা খাস দাও, এটা কি
আচ্ছা দাও, যেমন নানি প্লেট এনে দিয়ে দেখছো, নাতিরে আদর করে কিন্তু মাঝে মধ্যে আবার একটু শাসনও করে, কথা ঠিক নেই। এইটা তো উঠে দিও আমারে।
কেমন আছো?
এইটা বানানো হয়েছে, এখন হলো এটারে আবার ই করবো, টাইট টুট দেবো। এটা ওদিন বানাইছে পানিশমেন্ট, এটা হলো ভালো হয় নাই, তো আজকে আবার ওইটারে এখন
পানিশমেন্ট করবো। ভালো হয় নাই বোকা হয়েছে, কিন্তু আর একটু তেল লাগবো, দিন তেল কম হয়েছে, এখন তেল দিয়া আর একটু চিনি দিয়া।
হুম হুম আর এটা দেখে আমার জিভে জলে বসে কিন্তু, বাট এটা ভালো লাগতেছে না। এটা আর জামার কালার আর আচার কালার একরকম হয়ে গেছে, দেখছেন?
নরম বেঞ্চে
কে জানে নতুন বানানো লোক।
হ্যাঁ এটা তো গল্লা গেছে না, এটা মোরব্বার জোল রাখ মুখে দিলে
না না এটা দাও, চুলায় দাও, চুলায় দাও,
আমি জোল রাখলাম।
হ্যাঁ
ওটা পানিশমেন্ট দিয়ে ঠিক করো। এটা কিন্তু কালারটা অনেক সুন্দর আসছে, দেখছেন? তোমার যেমন কালার ধর।
ওখানে কাম রাখে
আমি আর বকবো, আমি আর বকবো।
এই আচারটা যখন জাল দিলে শেষ।
টেস্ট হবে না?
হ্যাঁ
একটু কড়া কড়া জাল দাও, কড়া কড়া মজা বানা দেখ কেমন মজা, কেমন খাইতে ভালো লাগে। ওটা কি চিনি দিবে আবার?
হ্যাঁ, এটা কি বানাইছে
চিনি দিলে ইয়ে যাবো।
আর টক আরেকটা বানাও।
ঝাল টক যেটা আডি শক্ত লাগে ঢেরে খেয়ে মজা পেলাম। রাং গাছের আম পাকছিল তো আজকে দুইটা আম পড়ছে, তুই একটা তোর লেগে একটা মায়া রাখছে একটা, লতার একটা দিম না, আরেকটা আমার সাত জাম কিনা আমি খাম না, তাহলে একটা মুশফিক দিম না। প্রথম আম পাকছে প্রথম, হ্যাঁ আমটা রাখছে, তুই বুঝোস বোনের জন্য এত মহব্বত। শক্ত আঠি দুই একটা নাই মনে হয় না,
এই শক্ত আছে।
তাহলে ভালো হইব। যে ওদিন কালকে খাইতে গেছিলাম না, ওই যে কালকে তুই খেলাম যেন, ওই হ্যাঁ ভাই বিশ্বাস কর আমার অবস্থা খারাপ হয়ে গেছে। হোক এরপর তারপর খাই টেস্ট করে দেখি কেমন হয়। তো দেখতে থাকেন এতটুকুই, কেউ মাইন্ড করবেন না। গরুর মাংস রান্না করতে দেখছেন আপনারা, জাস্ট যেই ফ্লেভারটা যেই কালারটা একদম সেম এরকম হয়েছে, মনে কি মাংসগুলা হাড়গুলো আছে না, হাড়গুলোর মতো। তো রান্না করতে করতে আমি চেহারা একটু জুমা উঠে দেখাই, দেন কি পরিমাণ গামাইছে, দেখছেন অবস্থা, এস অবস্থা। আর এটা সুন্দর করে সাজা রাখছি, যে এটা থেকে বাড়ছিল, এখন এটা হয়ে গেছে, এটা আমি এখন খাবো, দেখি কিট কিরকম টেস্ট হয়েছে মেবি। আর সার তার কার্যক্রম সাকসেসফুল আমার মনে হয়। দেখেন নিয়ে যাইতেছে একটা একটা, আর বান্ডুকো ওটা বাড়ে নাই,
আর ওটা একটু ইয়ে হবে।
দেখছেন যাইতেছে গা। তা আমি এই যে খাইতে বইছি, দেখেন দেখছেন এটা হচ্ছে মোরব্বা, পাশেটা হচ্ছে মোরব্বা। যারা আমার ভিডিওটা দেখলেন আজকে লতা আজকে আমার পুরো সহযোগিতা করলো এই ভিডিওটা বানানো।
ওটি কাঁচা কাঁচা আছে বুঝছে, আর এটা তো গল্লা যাইতো।
একটু খেয়ে দেখবি জালটকটা মামা, ওই জাফায় সাজেশন করতেছে আমাদের।
একটু বইয়ালে
হ্যাঁ সারাদিন কাজ করছে, একটু বউ খায় টেস্ট করতেছে, দেখছেন। খা কোনটা খাই, আয় খা জাল টকটা, পরে মোরব্বা,
কোনটা খাম? মুখ একটু দিছি, মিষ্টি লাগবে না?
আলা মোরব্বা মুখে দেখা
না, জাল টকটা অনেক মজা হয়েছে।
জাল টকটা আমার পছন্দের জাল টক, ভাত আমি জাল টক খাই দশায় লাগে
এটা বাদ দেখানো যাবে না,
মোরব্বা
আর এটা মিষ্টি বেশি।
মিষ্টি বেশি। তো আজকের আচার বানানোটা কেমন হয়েছে লতার, এবং আচারটা কালার এবং যে জিনিসপত্র দিলে এগুলো আসলে সম্পূর্ণ দেওয়া ঠিক হয়েছে কিনা সেটা বলবেন। আমাদের মুখে খায় ভালো লাগছে, এখন আপনারা জানেন। কি বলো তুমি?
চিনি দিয়ে লবণটা বানাইলে সবই ভালো লাগে, ঠিক আছে।
তো অনেকেই বলবেন যে এইভাবে বানানো ওইভাবে বানানো, এইটারে ওইটারে, সাজেস্ট কমেন্ট করেন আসলে আমাদের কি কি ভুল ছিল। আর আপনাদের এভাবে যারা বানাইছেন অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ দাও। ফেমাস লোকের ভিডিও বানাইলাম আজকে।